নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নিয়ে হাজির হয়েছি গরমের দিনে মেনুতে রাখার মতো একটা রেসিপি। হ্যাঁ, মাছের মাথা দিয়ে টমেটো দিয়ে একটা পাতলা ঝোল হবে, যেটা খেতে অসাধারণ, লাগবে না বেশি তেল মশলাও। চলুন কিভাবে তৈরি করব সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিই। খুব সহজে ঝটপট তৈরি হবে আজকের এই রেসিপিটা। প্রথমেই মাছের মাথাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। এখন এই মাছের মাথাগুলো রান্না করতে লাগবে আমাদের বেশ অনেকটা পরিমাণেই টমেটো। নিয়ে নেওয়া হয়েছে একদম পাকা লাল টমেটো। এবার মাছের মাথাগুলোতে লবণ আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভাজার জন্য অবশ্যই ব্যবহার করবেন সর্ষের তেল। সর্ষের তেল গরম হতেই ছেড়ে দিলাম লবণ আর হলুদ মাখানো মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো এপিট ওপিট সুন্দরভাবে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে মাছটাকে ভাজতে হবে। চেষ্টা করবেন বেশিরভাগ মাছটা যেন এখানেই সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আমার এখানে প্রত্যেকটা মাছের মাথাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সেগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিতে হবে। মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলটা দিয়েই হবে বাকি রান্নাটা। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। এরপর পাঁচফোড়ন ফোড়ন দেওয়ার পরেই সাথে সাথে দিয়ে দিলাম টমেটো। পাকা টমেটোগুলোর বীজগুলো ফেলে দিয়ে আমরা ব্যবহার করছি এই রান্নায়। এখন টমেটোটা সুন্দরভাবে নাড়াচাড়া করব এই তেল মশলার সাথে। এখন দিয়ে দিচ্ছি হলুদ। পরিমাণ বুঝে হলুদটা দেবেন, কারণ লাল টমেটো কালারটা বেশ সুন্দর ধরে যায়। দিলাম লবণ, সাথে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি, 1 টেবিল স্পুনের থেকে অর্ধেকটা। এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে টমেটোটাকে গলিয়ে নিতে হবে। একটুখানি নাড়াচাড়া করলেই দেখা যাবে টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। যেহেতু লবণ দিয়েছিলাম তাই কাজটা খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। ভালোভাবে যখন টমেটোটা নরম হয়ে আসবে তারপরে কিন্তু ব্যবহার করতে হবে জল। এই পর্যায়ে সুন্দরভাবে টমেটো নরম হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি জল। প্রথমে অল্প একটু জল দেব, তারপর নাড়াচাড়া করে আরও বেশ অনেকটা পরিমাণেই জল দিতে লাগবে, কারণ এখানে একদম পাতলা একটা টকটক ঝোল তৈরি হবে। আর যেহেতু মাছের মাথাগুলো দিয়ে আমাদের দীর্ঘ সময় ফুটিয়ে নিতে হবে তাই একটু জল বেশি লাগবে। জল দেওয়ার পর ঝোলটা মিনিটখানেক সুন্দরভাবে ফুটে উঠেছে। মিনিটখানেক আমি ফুটিয়ে নেব, তারপরেই দেব মাছের মাথাগুলো। এবার ভেজে রাখা মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। সুন্দর করে এবার ঝোলটার মধ্যে ফুটিয়ে নিতে হবে। এমনভাবে ঝোলটা তৈরি করতে হবে যাতে মাছের মাথাগুলো সবই ঝোলের মধ্যে ডুবে যায়।
এখন অপেক্ষা করব ভালোভাবে মাছের মাথাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আমি এখানে 7 থেকে 8 মিনিট ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু কাঁচা তেল। সুন্দরভাবে এগুলো দিয়ে দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে এটাকে রেখে দেব রেস্টে। তারপর গরম গরম ভাত তৈরি করে এটা দুপুরবেলা পরিবেশন করুন। দেখুন আপনার বাড়ির প্রিয়জনরা আপনার সুনাম করবেই করবে, আর শান্তিতে তৃপ্তি করে দুমুঠো খেতে পারবে এই গরমে। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।